সাকিবের না থাকাটার সঙ্গে আমাদের অভ্যস্ত হয়ে যেতে হবে, কারণ
আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাদ আজিম।
আর সবাই আমাকে মনে রাখেন, কেউ ভুলে যান না।
আমি আছি দেব চৌধুরী।
Noman Mohammad, Riasad Azim, Deb Chowdhury, Faisal Titumir বাংলাদেশের চার জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক। যারা ক্রিকেটকে ভালোবাসেন তারা এই চার সাংবাদিককে চেনেন না এমন লোক পাওয়া দুষ্কর। কিন্তু এরা মূল ধারার গণমাধ্যম ছেড়ে কেন ইউটিউবার হয়ে গেলেন, তার পেছনের ঘটনা খোঁজার চেষ্টা করেছে স্পোর্টস গল্প। noman Mohammad, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নট আউট নোমান নামে পরিচিত, লম্বা চুল, দাড়ি এবং ব্যতিক্রমধর্মী বিশ্লেষণের জন্য জনপ্রিয় তিনি। নিরপেক্ষ বিশ্লেষণের জন্য ভালোবাসার দিবসে অর্থাৎ 14 ফেব্রুয়ারিতে জন্ম নেওয়া noman Mohammad বোধহয় দর্শকদের ভালোবাসা একটু বেশি পেয়েছেন। noman Mohammad বা নট আউট নোমানের বেড়ে ওঠা ঢাকা জেলাতেই। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতায় স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। অনার্স প্রথম বর্ষ থেকেই তিনি সাংবাদিকতা শুরু করেন। noman Mohammad সাপ্তাহিক 2000, প্রথম আলো, tigercricket.com, দৈনিক ইত্তেফাক হয়ে সর্বশেষ কালের কণ্ঠ পত্রিকায় কাজ করেন। noman Mohammad 2019 সালের 15 জুলাই তার প্রথম ভিডিও নট আউট নোমান নামে ইউটিউব চ্যানেলে প্রকাশ করেন, যা ছিল সাকিব আল হাসানকে নিয়ে। এরপর আস্তে আস্তে তিনি মূলধারার গণমাধ্যম থেকে সরে যান। তিনি স্বাধীনভাবে কাজ করার জন্য দৈনিক কালের কণ্ঠ ছেড়ে নিজের ইউটিউব চ্যানেলেই খেলাধুলার বিশ্লেষণধর্মী ভিডিও প্রকাশ করতে শুরু করেন। এখন পর্যন্ত ইউটিউবে তার 7 লক্ষের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। noman Mohammad ইউটিউবিংয়ের পাশাপাশি অল আউট স্পোর্টস নামে একটি ক্রীড়াভিত্তিক অনলাইন নিউজ পোর্টাল চালু করেন। তবে সেটি তেমন পাঠকীয়তা পায়নি, তাই তিনি নট আউট নোমান নামের ইউটিউব চ্যানেলেই বেশি সময় দিচ্ছেন। রিয়াসাদ আজিম, যার প্রশ্ন শুনলেই ভড়কে যেতেন বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপন কিংবা নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। ভক্তদের কাছে তিনি একজন সাহসী, প্রতিবাদী, বলিষ্ঠ কণ্ঠস্বরের সাংবাদিক, যিনি ক্রিকেট নিয়ে নানা অনিয়ম আর ভুলত্রুটি সংবাদ করে দর্শকদের মন জয় করে নিয়েছেন। তবে তিনি বর্তমানে মূলধারার কোনো গণমাধ্যমের সাথে যুক্ত নেই। তাই অনেকের মনে প্রশ্ন রয়েছে, রিয়াসাদ আজিম আসলে সাংবাদিক নাকি ইউটিউবার? আসুন জেনে নেই বিস্তারিত। রিয়াসাদ আজিম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেন। বিটিভির 19 ও 20 জাতীয় বিতর্ক প্রতিযোগিতাতেও তিনি অংশগ্রহণ করেন। সেখান থেকে রিয়াসাদ আজিম ক্ষুরধার বক্তব্য রপ্ত করে ফেলেন। রিয়াসাদ আজিম অনার্সে পড়া অবস্থায় চ্যানেল 24-এ সাংবাদিকতা শুরু করেন। এরপর বেশ কিছু মিডিয়াতে কাজ করেন, তবে সে সময় তিনি তেমন দর্শকপ্রিয়তা পাননি।
2020 সালের 16 ডিসেম্বর ekattor tv-তে যোগদানের পর রিয়াসাদ আজিমের ভাগ্যের চাকা ঘুরে যায়। আওয়ামী লীগ সরকারের সময় ekattor tv ব্যাপক প্রভাব প্রতিপত্তির কারণে প্রতিষ্ঠানটি ক্রীড়াভিত্তিক অনুষ্ঠান খেলাযোগ টিম অনেক সাপোর্ট পান ব্যক্তি বিশেষের বিভিন্ন দুর্নীতি অনিয়মের সংবাদ প্রকাশ করতে। আর সেই সুযোগ ও সাপোর্ট কাজে লাগান রিয়াসাদ আজিম। তিনি তার প্রতিবেদনে আক্রমণাত্মক ভঙ্গিমার মাধ্যমে প্রকাশ করতে থাকেন, যা তৎকালীন সময়ে অন্যান্য টিভি চ্যানেলের সাংবাদিকদের এমন প্রতিবেদন করা দুরূহ ব্যাপার ছিল। রিয়াসাদ আজিম মানে ekattor tv-র নিউজে লক্ষ লক্ষ ভিউ। তাই ক্রিকেটের রিপোর্টার হয়েও রিয়াসাদকে কাতার ফুটবল বিশ্বকাপে কাভার করতে পাঠায় ekattor tv. একপাক্ষিক আর্জেন্টিনার সমর্থন নিয়ে প্রতিবেদন, ফুটবল সম্পর্কে জ্ঞানের সীমাবদ্ধতা সহ নানা কারণে সেবার দর্শকদের সমালোচনার মুখোমুখি হন রিয়াসাদ আজিম। একটি অসমর্থিত সূত্রে জানা গেছে, খেলাযোগের ইনচার্জ এহসান মোহাম্মদের সাথে বেশ কিছু প্রতিবেদন ও অ্যাসাইনমেন্ট নিয়ে রিয়াসাদ আজিমের মতবিরোধ দেখা দেয়। এছাড়া ekattor tv কর্তৃপক্ষ চায়নি তাদের প্রতিবেদক ekattor tv ব্যতীত অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করুক। ফলে রিয়াসাদ আজিমকে ekattor tv অথবা তার নিজের ইউটিউব চ্যানেল যে কোনো একটি বেছে নেওয়ার সুযোগ ছিল। রিয়াসাদ ইউটিউবিংকেই বেছে নেন। 2023 সালে ডিসেম্বরের দিকে তিনি ekattor tv ছেড়ে দেন। বর্তমানে রিয়াসাদ আজিম তার নিজস্ব ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে বিশ্লেষণধর্মী ভিডিও প্রকাশ করে যাচ্ছেন। তবে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে ব্যাপক সমালোচনার শিকার হতে হয়েছে তাকে। বিশেষ করে সাবেক জাতীয় দলের খেলোয়াড় তাপস বৈশ্যকে নিয়ে কটাক্ষ করার কারণে দর্শকদের অনেকেই ক্ষুব্ধ হন। faisal titumir চমৎকার বিশ্লেষণ এবং উপস্থাপনার ভিন্ন স্টাইলের কারণে দর্শকদের কাছে জনপ্রিয় তিনি। হেটার্সবিহীন এই সাংবাদিক Somoy TV, channel 9, Jamuna TV, সর্বশেষ বিবিসি বাংলাতে কাজ করেছেন। বর্তমানে তিনি মূলধারার কোনো গণমাধ্যমে কাজ করছেন না। তার নিজস্ব ইউটিউব চ্যানেলে খেলাধুলার বিশ্লেষণধর্মী ভিডিও প্রকাশ করে যাচ্ছেন। দেব চৌধুরী আলোচিত সমালোচিত এই সাংবাদিক প্রায় একযুগ ekattor tv সহ বিভিন্ন গণমাধ্যমে কাজ করেছেন। সবশেষ অলরাউন্ডার নামে একটি অনলাইন নিউজ পোর্টালের স্পোর্টস ইনচার্জ হিসেবে দায়িত্ব পালন করেছেন দেব চৌধুরী। তবে অলরাউন্ডার বন্ধ হয়ে যাওয়ায় পরে তিনি আর কোনো গণমাধ্যমে যুক্ত হননি। তিনি নিজের ইউটিউব ও ফেসবুক পেজে খেলাধুলার বিশ্লেষণধর্মী ভিডিও প্রকাশ করে যাচ্ছেন। এছাড়া দেব চৌধুরী বর্তমানে প্রাইম ব্যাংকের সিনিয়র এক্সিকিউটিভ অফিসার হিসেবে যোগদান করেছেন।